আচ্ছা, একটা মানুষ, ধরো তুমি আছো আমি আছি, আমরা চলার পথে আমাদের কত টাকা হলে আমাদের আর অভাব থাকবে না, মানে এরকম কি মনে হয় তোমার?
এই ধরেন 2, 4, 5, সাধারণভাবে আর কি 2, 4, 5, 10 লাখ হইলে মনে অভাব থাকবো না।
অভাব থাকবো না, না এটা কি মানে আইডিয়া করে বলা যায়?
হ্যাঁ আর কি বড়। হ্যাঁ
আচ্ছা, এই যে তুমি তো দেখি অনেক সুন্দর সুন্দর গান টান গাও, মাঝে মাঝে আমি শুনি আমাদের বাজারে যায়।
হ্যাঁ।
এখন তুমি যদি আমার একটা গান মানে খুশি মনে শোনাও, আমার খুব ভালো লাগে।
আজকে বর্তমানে রানিং আপনার সরি, তার কারণ হইলো আমি 3 দিন ধরে আমার জ্বর, ঠান্ডা জ্বরে মাথার মধ্যে মনে করেন যে এক অস্থির।
এখন বর্তমানে? হ্যাঁ। কারণ কি কি হইছে? কবে থেকে?
3 দিন ধরে ওই যে ওইদিকে।
অন্তত তোমার পছন্দের একটা কলি যদি শোনাইতা।
আজকে ভাই আমি মাপ চাই, তার কারণ হলো আজকে আমি একটা টানও দিতে পারবো না, তার কথা বলাই জুলুম আমার।
কে? তাই?
জি, নাহলে একটা গান চাইছিলেন, সমস্যা নিলে আমি দিতে বাধ্য হতাম।
আচ্ছা,
কোনোদিন আপনি আমাকে চান না, আজকে প্রথম চাইছিলেন। তবে কথা দিলাম যদি আল্লাহ পাক বাঁচা রাখে কোনোদিন যদি আবার সাক্ষাৎ হয়, একটা না দুইটা গান আপনি পাবেন।
তাই?
তাও আপনার কিছু কিছু গান, এমনও কিছু গান দেবেন যেটা যে গানগুলো জন্মই হয়নি।
আচ্ছা, এই করি, ওই তুমি তো অনেক ঘেমে গেছো, আমি তোমার একটা স্পিড খাওয়াই।
না ভাই না, আজকে আর না ভাই, আজকে আর কিছু খাবো না।
খাওয়াই ভাই না? সমস্যা কি ভাই? তো
হ্যাঁ তা ঠিক আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে।
একটা খাওয়াই না?
না ভাই, না না না, আজকে আর কিছু খাবো না ভাই, ঠান্ডা আমার খুব,
একটা খাওয়াই, আসো দোকান থেকে অন্য অন্য কিছু খাওয়াই,
আজকে খুব ঠান্ডা। হ্যাঁ তবে না ভাত খাইছি, তবে যদি ইচ্ছা হয় কিছু দিয়েন, তাহলে ওই যে আমার বাচ্চাগুলো আছে ওরাও খায় বাঁচিব।
কেক টেক বা কলা টলা কিছু। আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমার ওয়াইফ আছে, আমার দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা, ছেলে মেয়ে নাকি?
জি, ছেলে মেয়ে। হ্যাঁ,
তাই, মানে কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, তিনটা আর বউ একটা, চারটা। এই মোড়ে আমি সব পাঁচজন মানুষ আর কি।
ও, মানে এমনি পরিবারে তোমার ভাইটাই বা তোমরা, তুমি একাই?
না, ওরা কেউ নেই। জি,
তাহলে তোমরা ভাই বোন কয়জন?
আমরা দুইজন।
মানে তুমি, তোমার ভাই আর নাই, বোনও নাই?
না, বোন আছে একটা।
বোন আছে, বিয়া দিয়া দিছো নাকি?
হ্যাঁ, ওনারা বিয়ে দিছি।
আচ্ছা, এই যে তোমার আব্বা কি বেঁচে আছে না মারা গেছে?
জি, উনি আছে, উনিও মনে করেন অসুস্থ লোক তো নাই, আছে উনিও।
তোমার আম্মা? আচ্ছা, ওই ওনারা কি কিছু করতে পারে না, কিছু করে না এমন?
উনিরা মোটামুটি আমার আব্বু একটু টুকটাক করে কৃষি কাম করে মানুষের।
ও, আর বয়স হয়ে গেলে মানুষের শরীর স্বাস্থ্য তো এমনি ভেঙে যায়, আর কাম কাজ করার প্রতি তো ওরকম রুচি কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, ওই হিসাবে। না,
তো এখন বর্তমানে ফ্যামিলির হালটা মানে বোঝা যায় যে তোমার মাধ্যমেই মোটামুটি সবাই একটা ই করতেছে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তবে যাই হোক, তোমার জন্য দয়া এবং ভালোবাসা থাকবে সব সময়। তবে যে আমি একটা ভিডিও নিতেছি, এটার জন্য কোনো প্রবলেম হবে?
না না, কোনো প্রবলেম হবে না।
তবে আমার দ্বারা যদি কিছু মানুষ তোমারে কিছু দেয়, অবশ্যই তুমি সেটা পাবা, এবং আমি তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো।
হুম,
তোমার আমি আগে থেকে চিনি, হয়তো তুমি ওরকম ভাবে আমার চিনতেছো না।
তবে
আমি ভাবছিলাম যে তোমার নিয়ে একটা শর্ট নেব, কিন্তু হঠাৎ করে এই জায়গায় এরকম একটা সিচুয়েশনের মধ্যে হয়ে যাবে এটা আমি ভাবি নাই। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি তোমার কাছে, এই বিষয়টা নিয়ে মন খারাপ করবা না, কারণ হঠাৎ করেই দেখা হয়ে গেছে, ডাইকে নিয়ে আসলাম এইদিকে।
না
মন খারাপ আছে?
না না না।
তাহলে চলো আমরা ওইদিকে যাই, আসো।
আর ঘটনা হলো, যদি ভিডিওটা ছাড়ার মতো বুদ্ধি থাকে আমারও মনে করেন ইউটিউব এই আপনার ফেসবুক খোলা আছে, যদি মনে হয় তো সার্চ দিয়ে কথাবার্তা কেন।
হ্যাঁ, হ্যাঁ তাই। আচ্ছা তোমার ইয়া পেজটার নাম বলো তো, আমি করে দেবনি, প্রমোট করে দেবনি, বলো সবাই।
আমি পেজ খুলে নি, তো খালি ফেসবুক আইডি খোলা আছে।
ফেসবুক আইডির নাম কি?
হ্যাঁ, ফেসবুক আইডির নাম হলো এই মোহাম্মদ মোশাররফ, মোহাম্মদ মোশাররফ সরকার,
মোহাম্মদ মোশাররফ। তবে যাই হোক, যারা দেশ থেকে এবং প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই মোশাররফ, কি নাম?
মোশাররফ সরকার, মোহাম্মদ মোশাররফ সরকার।
মোহাম্মদ মোশাররফ সরকার। মোশাররফ সরকার এই পেজটিতে অবশ্যই ফলো করবেন। আর ভাইকে দেখলে তো চিনতেই পারবেন। তো সবার কাছে আমার অনুরোধ রইল, ভাইয়ের পেজটা একটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে।
ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব চ্যানেল নাম মোহাম্মদ মোশাররফ সরকার।
মোহাম্মদ মোশাররফ সরকার। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মতো আমার মনোরঞ্জন থেকে দোয়া এবং ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।